ঘাস মাছ কাটিলে কারো কিছু কইলি না? না, আমার বই থেকে আসে না।
আমাকে হচ্ছে পুরা মেরে দেয়।
তাহলে এর মধ্যে কিরকম ভাবে কাটলে মানে?
আর এই যে বিনা মানে যে ঢোকছে, তা কেউ কি একটু চকিও কি কেউ দেখিনি?
বোঝা যায় না এই আসলে।
হ্যাঁ, এই যে এই জায়গা
এই পাশতেই আছে ভাই,
নিশ্চয় ঢুকেছে পালিয়ে। মালটা গাছ আশ্চর্য ব্যাপার।
এসব শিয়ানা গাছ তো সব
সব 2 বছর করে বয়স হয়েছে। পেয়ারা গাছ, লেবু গাছ সব 2 বছর বয়স হয়েছে।
মাল এই বাড়াতে আসা শুরু করেছে। এ ভাই যে গুলো ই আছে, এই যে ছাল আছে, ওগুলো বেঁধে বেঁধে দিলে হবে না?
না, এই গাছ হবে না।
পেয়ারা গাছ মাছ বেঁধে যেগুলো আছে ওগুলো যদি হয়। এ তো এই যে আজকেও কেটেছে, কালকে কেটেছে কিছু। তুই এখন স্প্রে করতে পারি না?
আমরা সকালবেলায় আসবো, সকালবেলায় যদি আসি তাই চোরটা গুলো ধরে ফেলতে পারি আজকে।
গাড়ি তো দাসপাড়া ওখান থেকে আসলো। এইটা বানলি হবে না,
এইটা তৈরি তাহলে বান্ধব দিন।
এইটাও হবে না বানলে, ওখান
গোবর নিয়ে আসবো বাড়িতে।
গোবরও লাগবে না, গোবর দিয়ে হবে না, এই যে হবে না, ওইটাও পেয়ারা গাছ বানলি হবে না, ছালোটা আছে।
এই গাছটা আজকে কেটে,
এই গাছ আজকে কাটা, এই গাছ আজকে কাটা, এই যে
এই সামনে কি আগে কেটেছে?
এটা কিছুদিন আগে কেটে ঘাস কেটেছে, ঘাসটা কালকে কেটে।
এইটাও আজকে কাটা।
হ্যাঁ, এই কিন্তু আজকে এর পরে যে করে এগারোটা আজকে কাটা।
আজকে কাটা। এ তো তোর পাহাড় আছে ভাই, এখন একটু কয়দিন একটু গরম রাখতে হবে,
নাজমল, কাজ ওইদিকে যা হয়ে যায় যাক, তুমি শুধু আমার চোরটা ধরে দাও, তারপরে আমি দেখছি।
তোর বাগানে বাগানে পলাই থাকতে হবে এখন।
বইতে থাকবো না, বইতে থাকা যাবে না,
সাইড সুইডই আনাগোনা হয়ে থাকতে, আখের ভুঁই মুই, ওই আখের ভুঁই মুই এন তেন।
শুধু দূরে থাকবো, দূরেতে দেখো কিটা লাভ দেয় কিটা উঠছে, টার্গেট করলে হয়ে যায় না। তারপর দেখলাম সাইজ করে দিচ্ছি।